দুর্গম গ্রামে হাসপাতাল নেই, দূরে স্বাস্থ্যকেন্দ্র? এবার আর চিন্তা নয়। মুর্শিদাবাদের প্রত্যন্ত মানুষের দোরগোড়ায় পৌঁছে গেল স্বাস্থ্য পরিষেবা। রাজ্যের নতুন ভ্রাম্যমাণ দুয়ারে চিকিৎসা পরিষেবা এখন আপনার গ্রামের মাঠে। শুক্রবার থেকে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এই পরিষেবা।
আমরা গরিব মানুষ, বাইরে যেতে পারি না, তার জন্য এই পরিষেবাটা পাওয়াতে আমরা খুব আনন্দ। এরকম যদি বছর একবার করে আসে, যারা গরিব মানুষ যেতে পারে না, তারা এইগুলো সব পায়।
বড়ঞা ব্লকের মাঝিয়ারা স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে এই পরিষেবার সূচনা করা হয়। প্রথম দিনেই শতাধিক মানুষ বিভিন্ন চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন, যা দেখে প্রশাসন থেকে স্থানীয় গ্রামবাসী সবাই উচ্ছ্বসিত।
প্রত্যন্ত এলাকায় যে মানুষজন আছে তারা হয়তো এখানে যানবাহনের অপ্রতুলতার কারণে হাসপাতাল পর্যন্ত সেইভাবে যেতে পারেন না, বা তাদের সেই সমস্ত এখানে ট্রিটমেন্ট বা যে সমস্ত টেস্টগুলো করা হবে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে, যেগুলো হয়তো আমাদের বড়ঞাতেও হয় না। তাই আমরা প্ল্যান করেছি যে একেবারে প্রত্যন্ত এলাকা যেখানে সাধারণ মানুষজন রয়েছে এবং যারা হাসপাতালে যেতে বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে অপারগ, তাদের ট্রিটমেন্টগুলো এখানে করতে পারবো।
প্রতিটি এলাকায় রোগ বিশেষজ্ঞ, চাইল্ড স্পেশালিস্ট এবং জেনারেল চিকিৎসক সরাসরি গিয়ে চিকিৎসা পরিষেবা দেবেন। এই অত্যাধুনিক স্বাস্থ্য ভ্যানে সাধারণ মানুষের জন্য মিলবে on spot diagnostic centre, blood sugar সহ বিভিন্ন রক্ত পরীক্ষা ও অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য আলট্রাসোনোগ্রাফি বা ইউএসজি।
এটা হচ্ছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে। এখান থেকে চিকিৎসা বলতে গর্ভবতী মায়েদের এবং বয়স্ক লোকদের সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এছাড়াও আমাদের জেনারেল হেলথ চেক আপ যেটা হয়, তার যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, সেমি অটো অ্যানালাইজার, ইসিজি, এই সমস্ত ব্যবস্থা এখানে রাখা হয়েছে। আমরা ঠিক করেছি ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে, বিডিও সাহেবের সঙ্গে কথা বলে, প্রত্যন্ত এলাকায় যেখান থেকে হাসপাতাল দূরে সেই জায়গায় এই ভ্রাম্যমাণ ভ্যানটিকে এনে যাতে পরিষেবা দেওয়া যায়।
স্থানীয় মানুষের মতে, বহু বছর ধরে নিকটবর্তী হাসপাতালে পৌঁছতে দীর্ঘ পথ অতিক্রম করতে হচ্ছিল। বিশেষ করে অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য তা ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এখন গ্রামের মাঠেই ভ্রাম্যমাণ ভ্যান এসে চিকিৎসা দিচ্ছে, ফলে সময়, খরচা ও ঝামেলা সবই কমছে।
আমি খুব খুশি এবং এই যে একটা সেবাকেন্দ্র হচ্ছে, এর জন্য আমি মানে যারা এসছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমি খুব ভালো পরিষেবা পেলাম।
কি কারণে, মানে কি রোগ ছিল আজকে?
আমার চোখের ডিফিকাল্টি ছিল এবং সুগার ছিল, সর্দি কাশির ইয়ে ছিল, সেটা দেখালাম, তারা ওষুধ দিলেন, খুব খুশি।
দীর্ঘদিনের অভাব অবশেষে পূরণ। চিকিৎসা যখন পৌঁছে যায় মানুষের দরজায়, তখনই বদলায় গ্রামের চেহারা। Bureau report, Bangla Darshan.